রিভার্স করবেন কি না, শেষ পর্যন্ত ব্যাটারকে হয়তো মাটিতে ফেলে দিয়ে।
ঈদ মোবারক। ঈদের দিনে দেশবাসীর ঈদের আনন্দ বাড়িয়ে দিল Bangladesh cricket দল। টি-20 বিশ্বকাপের ম্যাচে নেপালকে হারিয়ে দারুণ জয়ে সুপার 8 নিশ্চিত করেছে বাংলাদেশ। এর ফলে ডি গ্রুপ থেকে দক্ষিণ আফ্রিকার সঙ্গে হয়ে সুপার 8-এ গেল বাংলাদেশ। টসে হেরে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ। ব্যাট হাতে জঘন্য খারাপ খেলেছে বাংলাদেশ। 19 ওভার 3 বলের মাথায় 106 রান করে অল আউট হয় বাংলাদেশ। জবাব দিতে নেমে প্রথমে খারাপ খেললেও মাঝে এসে জয়টা যেন হাতছানি হয়ে যাচ্ছিল বাংলাদেশের হাত থেকে। ম্যাচের যদি শেষ দিকের কথা বলি, নেপালের জয়ের জন্য দরকার ছিল 24 বলে 30 রান। ঠিক সেই মুহূর্তেই বল করতে আসেন সারা বিশ্বের স্মার্ট বোলিং মুস্তাফিজুর রহমান। সেই ওভারে তিনি একটি রান দিয়ে তুলে নেন একটি উইকেট। 18 বলে 29 রানের প্রয়োজন নেপালের জন্য।
তাসকিন।
18তম ওভার করতে আসেন তাসকিন আহমেদ। সে ওভারে তিনি 7 রান দিয়ে একটি উইকেট তুলে নেন। তখন নেপালের জয়ের জন্য দরকার ছিল 12 বলে 22 রান। 19তম ওভারে বল করতে আসেন আবারও সেই কাটার মাস্টার mustafiz. সে ওভারে তিনি মেডেন দিয়ে একটি উইকেট তুলে নেন। লাস্ট ওভারে নেপালের জয়ের জন্য দরকার ছিল 22 রান। লাস্ট ওভার করতে আসেন সাকিবুল হাসান। পরপর দুটি উইকেট নিয়ে নেপালকে অল আউট করে সুপার 8 নিশ্চিত করে বাংলাদেশ দল। প্রিয় দর্শক, mustafiz কে যদি আপনারা ভালোবেসে থাকেন তাহলে mustafiz এর জন্য অবশ্যই কমেন্ট বক্সে কিছু লিখে যাবেন। ধন্যবাদ।